কিন্তু পার্থদাকে সত্যি ভীষণ ভালোবাসি এবং চাই পার্থদা যেন এখান থেকে জিতে এবং বিপুল ভোটে জেতে। আমার কোথাও যেন মনে হয় কি রাজনীতির মধ্যে ভদ্রলোকের দরকার, খুব অত্যন্ত দরকার, এবং শিক্ষিত লোকের দরকার, মার্জিত লোকের দরকার, যে মানুষকে যে মানুষকে সম্মান দিতে পারে, যে সম্মান নিতে পারে, আর মানে সেরকম ধরনের মানুষই রাজনীতিতে অত্যন্ত প্রয়োজন। কোথাও যেন আমার মনে হয় কি অত্যন্ত সজ্জন, অত্যন্ত ভদ্র মানুষ পার্থদা। যদি আপনাদের মনে হয় আমাদের প্রার্থী আমার খুব কাছের মানুষ, আমার দাদা, আপনাদের হয়ে আগামী দিনে কাজ করবে, তাহলে কুড়ি তারিখে নিজের ভোটটা নিজে দিয়ে চার নাম্বার ইভিএম মেশিনে বাটনটা টিপে আমার দাদাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। ভালো থাকবেন। পার্থদার দেওয়ার পরে আশীর্বাদ যদি কিছু বেঁচে থাকে আমার জন্য রাখবেন, যেন যেন আমিও ঘাটালে জিততে পারি। ঘাটালের মানুষের একটাই আক্ষেপ যে দেব অন্যান্যর জন্য প্রচার করছে, আমার জায়গাটা কম দিচ্ছি। কিন্তু ঘাটালের মানুষকে একটাই কথা বলবো, আপনাদের এখান থেকে ঘাটাল লোকসভা কেন্দ্র সবসময় মনের মধ্যে জায়গা করে রাখবে। ভালো থাকবেন আপনারা সকলেই, ভালো থাকবেন। ঈশ্বর আমাদের সবারই মঙ্গল করুক। আরেকবার বলছি, পার্থদা যেন এখান থেকে বিপুল ভোটে জয় হয়।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের ভোট প্রচারে দেব। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত আমডাঙ্গা বিধানসভার দত্তপুকুর এলাকায় তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে দত্তপুকুর চালতাবেরিয়া থেকে নিবাদুই স্কুল মাঠ পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রোড শো করল দেব। পার্থ ভৌমিকের সমর্থনে মঞ্চে উঠে ভোট চাইলেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেব জানান, ভোট প্রচারের বিভিন্ন জায়গায় গিয়ে সাধারণ মানুষের সমর্থন পাচ্ছেন চোখে পড়ার মতো।
ঘাটালে মানুষ এই কারণে মিস করছে না, কারণ হিরণ যতটা প্রচার করছে কোথাও যেন আমারই লাভ হচ্ছে আর কি। যে
আপনি বললেন ঘাটালে জিতি
আরে আমি ভগবান নাকি? আমার মনে হচ্ছে যে ভগবান তাদেরকে তো ছাড়া উচিত, যে ভোট দেবে সেই তো আমাদের ভগবান। তাদেরকে উপরে আমি তো অন্য নেতাদের মতো না যে তাদের অধিকারটা আমি কেড়ে নেবো। ওনারা যা ভেবেছেন তাই। তো আমার মনে হয় ওনারা ওনাদেরকে ভোট করার সুযোগ দিন, এবং আমার কোথাও যেন মনে হয় আমি জিতবো এবং আগের থেকে অনেক মার্জিন বেশি জিতবো মনে হয়। দল জিতো এটাও তো চাই না, নিজে জিতলাম বাকি জায়গা হারলাম সেটা জেতা তো কোনো মানে নেই। আমার জন্য যেই দল জেতে তো why not.
আপনি সবসময় বলেছেন হিংসা বাদ দিয়ে
আমার না দুঃখ হচ্ছে হিরণের জন্য, মানে ও যতই আমাকে আক্রমণ করুক না কেন, আমি আমার সিরিয়াসলি ট্রোলটা পছন্দ না। আমি চাইলে অনেক কিছু বলতে পারি, বাট বলবো না। আমার মনে হয় বুদ্ধিমান ছেলে, ও এইটাকে নিজের মতো করে হ্যান্ডেল করে নেবে।
দেব, এ, আপনি সবসময় বলে এসেছেন শান্তিপূর্ণ রাজনীতি এবং যাতে রাজনীতিতে শিক্ষিত মানুষেরা আসে। প্রথম তিন দফার ভোট শান্তিপূর্ণ হলেও চতুর্থ দফায় জায়গায় জায়গায় বিক্ষিপ্ত অশান্তি, কি বলবেন?
সেটাই বলবো কি শান্তিপূর্ণভাবে ভোট হওয়া উচিত। আমার আচরণে, আমার ব্যবহারে, আমার কথাবার্তার মধ্যে আমি কাউকে এখনো অবধি এইটা মানে বলিনি বা আমার কর্মীদেরকে গিয়ে আক্রমণ করো না, আমার কথাবার্তার মধ্যে না ব্যবহারের মধ্যে। এবং সেই জন্য ঘাটাল এখনো অবধি শান্ত, এবং সেই জন্যই এখনো অবধি হিরণ উল্টোপাল্টা আক্রমণ করতে পারছে আমাকে, কারণ সেই সুযোগটাও পাচ্ছে। নাহলে অন্য জায়গায় আমাকে যেভাবে আতঙ্কবাদী, ক্রিমিনাল বলা হয়েছে ওর মাধ্যমে, ও বলেছে, এতক্ষণে আমার দলের লোকেরাই ওকে পাল্টা দিতে পারতো বা জবাব। আমি কাউকে বলছি না ডাক নাও, বলুক না, ও জিততে চায় এইভাবে বলে যদি জিততে চায়, যদি জিতুক, দেখা যাবে ফোর্থ জুনে। তো আমি আমার ব্যবহারে যদি এইটা প্রমাণ করতে পারি কে ভালোবাসা দিয়ে ভোট হতে পারে বা ভালোবাসা দিয়ে ভোট জিততে পারে, তো why not?